আসসালামু আলাইকুম, আপনাদের জন্য খুব সুন্দর পাকিস্তানি থ্রি পিস আসলো আমাদের শোরুমে আজকেই। চারটা কালার, চারটা কালার আমরা দেখাই দিব এক এক করে। খুব সুন্দর সুন্দর কালার থাকবে। দেখেন কালার গুলো দেখেন, কালার দেখেন, সুন্দর কালারটা দেখেন, পিএইচ কালার, খুবই সুন্দর একটা কালার থাকবে। এই ড্রেসটার চারটা কালার আছে, চারটা কালার আমি ভিডিওতে দেখাই দিব। আর কাপড়টা দেখেন, সম্পূর্ণ পাকিস্তানি কাপড়। এবার যা দেখবেন শান্তা টপস কালেকশনে পুরো আনকমন থ্রি পিস পাবেন। এবার দেখেন পুরো সিম্পলের ভিতরে সোবার কিছু, অনেক কাপড় সোবার কিছু চায়, মানে গর্জিয়াস চায় না, স্টোন চায় না, তাদের জন্য এই ড্রেসগুলো। আবার যারা বেশি খাস ঢাকায় তারা মানে গর্জিয়াস চায় বেশি, কিন্তু তারা গর্জিয়াস স্টাইলটা পরবে। কিন্তু তারা যারা আবার সিম্পল চায়, যারা ধানমন্ডি, গুলশান, বনানী যে আপুরা থাকে তাদের জন্য এই ড্রেসটা একবারে সিম্পল। দেখেন একবারে সিম্পল, জাস্ট কাপড়টাই থাকবে। আর নিচে তো সব সময় ঝাড়খার স্টোন লাগানো থাকবে, একটি স্টোনও প্লাস্টিক থাকবে না। ড্রেসটার লুকটা দেখাচ্ছি আমি, দেখেন হাতাটা দেখেন, হাতার কাজটা দেখেন খুবই সুন্দর কাজ। এই যে দুইটা হাতারই খুবই সুন্দর আছে। এটা ব্যাক সাইডটাও দেখা দিই, ব্যাক সাইডটাও পুরোটা কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে। আর ফ্রন্ট সাইডটা তো পুরো লুকটাই দেখাই দিলাম আমি আপনাদের, আরেকবার দেখাই দিব ইনশাআল্লাহ, একটু দাঁড়ান। এই দেখেন ড্রেসটার লুকটা দেখেন কত সুন্দর, কালারটা দেখেন জোস একটা কালার থাকবে। এটার সাথে থাকবে ন্যারো স্টাইল একটা প্যান্ট থাকবে, প্যান্টটা দেখেন খুব সুন্দর একটা প্যান্ট। আর দোপাট্টার একটা খুলে দেখাই, তাহলে আসলে বুঝতে পারবেন আমাদের কাপড় কোয়ালিটিটা কেমন। এই দেখেন খুবই সুন্দর দোপাট্টা, সেম ফ্যাব্রিক্স এর উপরেই থাকবে। কালার দেখেন আমাদের প্রত্যেকটা কালার সুন্দর থাকবে, স্ট্যান্ডার্ড থাকবে, কোনটার সাথে কোনটা মিল পাবেন না। একটা একটা কালার এক এক স্টাইল থাকবে আমাদের। এবার প্রত্যেকটা গুলো পিছনে কাজ করা থাকবে। আর এটার প্রাইস থাকবে, এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। এটার এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। এই দেখেন স্যালোয়ার স্টাইলটা দেখেন, কাটিংটা দেখেন খুবই সুন্দর। এটার সাথে যে দোপাট্টা থাকবে খুবই সুন্দর। যেটাই নেবেন প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা, খুচরা প্রাইস। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা। খুবই সুন্দর একটা কালার। আর এগুলো প্রত্যেকটা সাইজ ক্লাব থাকবে আটত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে। আর খুচরা প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। এটা থাকবে প্যান্টটা, আমরা সারা বাংলাদেশে হোলসেল দিচ্ছি। এই দেখেন দোপাট্টা, লাস্ট ওয়ান কালার থাকবে এটা, খুবই সুন্দর কালার দেখেন, আঙ্গুর কালার। আঙ্গুর কালারটা খুবই সুন্দর একটা কালার থাকবে। প্রাইস থাকবে তিন হাজার। বডি সাইজ আটত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে। হাতার দেখে স্টাইলটা ভিন্ন, প্যান্টটাও খুব সুন্দর করে কাজ করা থাকবে যে এভাবে। আর এই যে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর একটা ওড়না থাকবে, বলার বাইরে। প্রাইস মাত্র তিন হাজার টাকা। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। আর আমাদের শোরুম রয়েছে ইস্টার্ন মল্লিকা, ঢাকা বারোশো পাঁচ, লিফটের চার, সিঁড়ি পাঁচতলা। সিঁড়িতে উঠলেই দেখতে পারবে শান্তা টপস কালেকশন কোথায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তা টপস কালেকশনের সাথে জয়েন থাকবেন। আল্লাহ হাফেজ।